রহমাতুল্লাহ আলামিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, দুনিয়া থেকে উনার যখন ইন্তেকাল হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন নিজের চাচাতো ভাইদেরকে ডাকলেন, পরিবারের লোকদেরকে ডাকলেন, আত্মীয় স্বজনদেরকে ডাকলেন, ডাইকা বললেন, ওগো দুনিয়ার হায়াতে জিন্দেগি শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যেতে হবে। তো আমি অনেকদিন মদিনাবাসীদের সাথে উঠা বসা করেছি, চলাফেরা করেছি, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছি, তাদের সাথে আমার উঠা বসা আছে, চলাফেরা আছে, লেনদেন আছে। নিজের চাচাতো ভাইদেরকে বললেন, যাও মদিনাবাসীদেরকে এলান করো, সমস্ত মানুষকে মসজিদের সামনে, নববীর সামনে আসতে বলো। ওনার ভাইয়েরা মদিনাবাসীদেরকে এলান করলেন, সবাই মসজিদে নববীর সামনে চলে আসলো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন ঘর থেকে বের হইলেন। বের হইয়া সকলের উদ্দেশ্যে এবার ভাষণ দিতেছেন, ও মদিনাবাসী, দীর্ঘদিন তোমাদের সাথে আমার উঠা বসা, চলাফেরা, লেনদেন কত কিছুই না হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার সময় শেষ, তোমরা কি কেউ আমার কাছে কোনো কিছু পাইবা? পাওনাদার কেউ আসো? এখানে কোনো পাওনাদার উপস্থিত আছো যে আমার কাছে কিছু পাইবা, এরকম কোন লোক আছো? কেউ নাই, কেউ নাই। হঠাৎ করে একজন সাহাবী হাত উঠাইছে, ও আল্লাহর নবী, আমি কিছু পাই। তো তুমি কি পাও? ইয়া রাসূলুল্লাহ, তাবুকের যুদ্ধে আপনার সাথে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলাম, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম। ও আল্লাহর নবী, আপনি যখন কাফেরদেরকে আঘাত করেন, আঘাত করার সময় আপনার হাতে যে লাঠি ছিল, সেই লাঠির বাড়ি আমার শরীরের মধ্যে লাগছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি এটার প্রতিশোধ নিতে চাই। তো কি প্রতিশোধ? আপনি যেরকম যুদ্ধের ময়দানে লাঠি দিয়া কাফেরদেরকে আঘাত করার সময় আপনার হাতের লাঠির বাড়ি আমার শরীরে লাগছে, আমি আজকে আপনার শরীরে লাঠি দিয়া বাড়ি দিতে চাই। শরীয়ত কি বলে? যদি আপনাকে কেউ থাপ্পড় মারে, আপনি তাকে থাপ্পড় মারবেন, গুনাহ হবে না, কিন্তু থাপ্পড় যাতে ওর চাইতে বড় না হয়। আপনারে কেউ ঘুষি মারে, আপনি ঘুষি মারেন, গুনাহ হবে না, ঘুষিটা যেন ওর চাইতে বড় না হয়। আর যদি মাফ করে দেন তাহলে আপনি অনেক ভালো মানুষ। আমাদের নবীর সিফত এটা। উনাকে যদি কেউ মারতো উনি মাফ করে দিত, কেউ গালি দিত মাফ করে দিত। আগের হযরত অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, ওনাকে গালি দিলে মাফ করে দিত, মারলে মাফ করে দিত। এটা আমাদের নবীর খাসলত ছিল, আমাদের নবীর অভ্যাস ছিল এটা, আমাদের নবীর খাসলত ছিল এটা। তো আল্লাহর নবী তাবুকের যুদ্ধে লাঠি দিয়া ঘোরানোর সময় উনার শরীরে বাড়ি লাগছে, উনি আজকে প্রতিশোধ নিবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, এই কি বলো, আল্লাহর রাসূল থেকে প্রতিশোধ নিবা, আল্লাহর নবীকে মেরে প্রতিশোধ নিবা? সে দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ আজকে আমি নিবই।
আজকে প্রতিশোধ আমি নিবই, আপনি যেহেতু বলছেন আমি প্রতিশোধ নিবই। আল্লাহর নবী বললেন, হে আলী, যাও ফাতেমার ঘরে, ওই তাবুকের যুদ্ধে যে লাঠিটা আমি ব্যবহার করেছিলাম ফাতেমার ঘরে রাখা আছে, তোমার ঘরে রাখা আছে, যাও লাঠিটা নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দৌড়ে গেলেন। লাঠি নিয়ে যখন আসতেছেন, খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো প্রাণের স্বামী, লাঠি নিয়ে কোথায় যান? হযরত আলী বলতেছে, আল্লাহ রাসূলের কাছে একজন প্রতিশোধ নিবে দাঁড়াইছে, এই লাঠির আঘাত নাকি তার শরীরে লাগছিল, আজকে রাসূলকে মাইরা প্রতিশোধ নিবে, এই জন্য লাঠি নিতে বলছে। খাতুনে জান্নাত বলতেছে, কি বলেন, আমার আব্বার গায়ে আঘাত করবে? হে আমার স্বামী, আপনি জীবিত থাকতে আমার বাবার গায়ে যেন আঘাত না পড়ে, আমার দুই সন্তানকে নিয়ে যান, হাসান এবং হুসাইন, যত খুশি ওই সাহাবী যেন আমার দুই সন্তানের গায়ে আঘাত করে, তবুও যেন আমার বাবার গায়ে একটা আঘাত না করে, আমার দুই সন্তানকে নিয়ে যান। অনেক লম্বা ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি নিয়ে গেলেন, আল্লাহ রাসূলের কাছে দিলেন। আল্লাহ রাসূল লাঠি হাতে নিয়ে ওই সাহাবীকে বললেন, এবার সামনে আসো। মসজিদে নববীর সামনে সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত, সমস্ত সাহাবায়ে কেরামের সামনে এই ব্যক্তি হাইটা হাইটা সামনে গেছে রাসূলের সামনে, প্রতিশোধ নিবে, প্রতিশোধ। এক এক সাহাবী দাঁড়ায় বলতেছে, হে ভাই, তুমি কি করতে চাইতেছো? তুমি জানো তুমি কার গায়ে আঘাত করতে চাইতেছো? তোমার যত খুশি আমার গায়ে আঘাত করো, আমার নবীর গায়ে তুমি আঘাত করো না। এক একজন সাহাবী দাঁড়ায় যাইতেছে আর বলতেছে, আমার নবীর শরীরে যেন আঘাত না লাগে, আমার রাসূলের শরীরে যেন আঘাত না লাগে, যত খুশি আমাকে মারো, যত খুশি আমাকে মারো। তারা তো রাসূলকে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করত। আমরাও তো রাসূলকে আমাদের পরিবারের চাইতে বেশি মহাব্বত করি। কি বলেন, করি না? আমাদের পরিবারের চাইতে বেশি মহাব্বত করি না? আমাদের সন্তানদের চাইতে বেশি মহাব্বত করি না? আমাদের জান মালের চাইতে বেশি মহাব্বত করি। এই জন্য তো দেখা যায়, এই জন্য তো দেখা যায় আমরা বিএনপি করতে পারি, আমাদের সংগঠন বিএনপি থাকতে পারে, কিন্তু আমাদের ইমানি নেতা আমাদের বিশ্ব নবী। আমরা আওয়ামী লীগ করতে পারি, আমাদের ইমানি নেতা আমাদের বিশ্ব নবী। আমরা জামাত ইসলাম করতে পারি, আমরা হাত পাকা করতে পারি, আমরা অন্য সংগঠন করতে পারি, কিন্তু আমাদের ইমানি নেতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক না বে ঠিক? আমাদের ইমানি নেতা কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্দেহ আছে? এই জন্য আমরা কি করি, যতক্ষণ পর্যন্ত একটা মানুষ নিজের জানের চাইতে, পরিবারের চাইতে, মালের চাইতে বেশি মোহাব্বত রাসূলকে করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হইতে পারবে না। এই জন্য আমরা আমাদের জানের চাইতে, মালের চাইতে, পরিবারের চাইতে বেশি মোহাব্বত আমাদের রাসূলকে আমরা করি। সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর নবীর সাহাবী, তুমি আল্লাহর রাসূলকে আঘাত করবা? ওইদিকে যাও না।
যত খুশি আমাকে মারো, যত খুশি আমাকে আঘাত করো, রাসূলের গায়ে যেন আঘাত না লাগে। ওই সাহাবী বলতেছে, না, আল্লাহ রাসূল বলছে আজকের এই দিন যে যার পাওনা আছে সে যেন পাওনা আদায় করে নেই, এটা আমার পাওনা, আমি প্রতিশোধ নিব। রাসূল বলল, ঠিক আছে, সামনে আসো। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন, সাহাবীর হাতে লাঠি দিল, বলল ঠিক আছে আঘাত করো। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে আঘাত করেছিলেন আমার শরীরটা খালি গায়ে ছিল, আমার শরীরে কাপড় ছিল না, আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। ও আল্লাহর নবী, আপনার শরীরে তো কাপড় আছে, যদি আঘাত করি আঘাতটা কম লাগবে কাপড়ের কারণে, যেহেতু আমার শরীরের মধ্যে কাপড় ছিল না, আপনার শরীরের কাপড় খোলেন। এই কথা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজের শরীরের কাপড়খানা খুলে দিলেন আর সাহাবীকে বললেন, ধর লাঠি নাও, তুমি তোমার প্রতিশোধ নাও। ওই আল্লাহর রসুলের সাহাবী যখন আল্লাহর নবী নিজের শরীর থেকে কাপড়খানা ফেলে দিলেন, আল্লাহর নবীর সাহাবী লাঠিটা জমিনের মধ্যে ফালায়া রাসূলের খতমে নবুয়ত, নবুয়তের চিহ্ন যেখানে ছিল রাসূলের গায়ের মধ্যে এমন ভাবে জড়ায়া ধরলেন আর দলাদলি করতেছে, জড়ায়া ধরছে আর নিজের শরীরটা রাসূলের শরীরের সাথে লাগায়া দলতেছে দলতেছে। যখন দোলা শেষ, আল্লাহ রাসূল থেকে আলাদা হইয়া আল্লাহ রাসূল থেকে আলাদা হইয়া দাঁড়াইছে। আল্লাহ নবী বলেন, কি ব্যাপার, প্রতিশোধ নিলা না? সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ নিব? ও আল্লাহর নবী, আমি তো পেরেশান হয়ে গেছিলাম, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, বিদায় হয়ে যাবেন। ও আল্লাহর নবী, আমি পেরেশানি হয়ে গেছিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে কি আমল নিয়ে দাঁড়াবো, আমার তো আমল নাই। চিন্তা করলাম যদি আপনার শরীরের সাথে আমার এই গুনাহগার বান্দার শরীরটা লাগাইতে পারি, আপনার মোহরের নবুয়তের মধ্যে যদি দুই ঠোঁট দিয়া চুম্বন করতে পারি, আপনার মোহরের নবুয়তটা যদি আমার শরীরের মধ্যে লাগাইতে পারি, আমি আশাবাদী আশাবাদী কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনার মোহরের নবুয়তকে চুমা দেওয়ার কারণে, আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগানোর কারণে আমার আল্লাহ হয়তো ওই সময় আমাকে জাহান্নামে ফেলতে পারবে না, ওই সময় আমার আল্লাহ হয়তো আমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। ইয়া বামুরা ইয়া নায়াবাম জুস্তুজুই মিকুনাম হাসলায়াত ইয়া নায়ায়াত আরজুই মিকুনাম। এই জন্য তো আল্লাহ ওয়ালা বলেন।